প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু করেন? উত্তর, মেয়েদের শিক্ষা এবং শিশু বিবাহ প্রতিরোধে দুই হাজার তেরো সাল থেকে এই প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের সুবিধা কি? বার্ষিক স্কলারশিপ কন্যাশ্রী ওয়ানের জন্য সাতশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা প্রতি বছর, আর কন্যাশ্রী টুর জন্য এককালীন অনুদান পঁচিশ হাজার টাকা, সেটা পাওয়া যাবে অবিবাহিত অবস্থায়। এছাড়াও যারা কন্যাশ্রী টু পেয়েছেন তারা কন্যাশ্রী থ্রি স্কলারশিপের জন্য আবেদন করতে পারে, যার মাধ্যমে স্নাতক স্তরের লেখাপড়ার জন্য দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক সহায়তা পাওয়া যাবে। এই কন্যাশ্রী প্রকল্পটি জাতিসংঘ পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে দুই হাজার সতেরো সালে, যেটি ইউনাইটেড নেশন পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডে পেয়েছে বিশ্বের পাঁচশো বাহান্নটি স্কিমের মধ্যে এটি প্রথম স্থান অধিকার করেছে। চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস হিসাবে পালিত হয়। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার কোন আর্থসামাজিক প্রকল্প দারিদ্র পরিবারের মেয়েদের জন্য বিয়ের সময় আর্থিক সহায়তা প্রদান করে এবং শিশু বিবাহ প্রতিরোধ এবং নারী শিক্ষা বৃদ্ধিতে সাহায্য করে? রূপশ্রী প্রকল্প, যেটি পয়লা এপ্রিল দুই হাজার আঠারো থেকে শুরু হয়েছে। সবুজ সাথী প্রকল্প কি? দুই হাজার পনেরো সাল থেকে স্কুলে পড়া ছাত্রছাত্রীদের বাইসাইকেল দেওয়ার প্রকল্প। পরের প্রশ্ন, শিক্ষাশ্রী প্রকল্প কি? একটি বৃত্তি প্রকল্প যা দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়। ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত তপশিলি জাতি শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্পটি বরাদ্দ হয়েছে। পরের প্রশ্ন, চা বাগানের শ্রমিকদের জন্য বিনামূল্যে বাড়ি ও অর্থ সহায়তা দেয়া হয় কোন প্রকল্পে? চা সুন্দরী প্রকল্প, যেটি দুই হাজার কুড়ি সালে চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে পর্যন্ত চলেছে।
পরের প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য কোন প্রকল্প চালু করলেন? শ্রমশ্রী প্রকল্প। অভিবাসী ও প্রত্যাবর্তনকারী শ্রমিকদের জন্য মাসিক পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান এর প্রধান লক্ষ্য। পরের প্রশ্ন, এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় অলরেডি এসে গেছে। গতিধারা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার কত সালে চালু করেন? দুই হাজার চোদ্দ সালে। গতিধারা প্রকল্পের উদ্দেশ্য কি? গতিধারা প্রকল্পের মাধ্যমে সরকার সহজ কিস্তিতে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে, যাতে লোকেরা বাণিজ্যিক ব্যবহারের জন্য গাড়ি, ছোট ট্রাক ইত্যাদি কিনতে পারে। পরের প্রশ্ন, আনন্দধারা প্রকল্প কি? দুই হাজার বারো সালে শুরু হওয়া আনন্দধারা প্রকল্পটি গ্রামীণ দরিদ্রদের জন্য একটি দরিদ্র বিমোচন কর্মসূচি, যা মহিলাদের স্বসহায়ক গোষ্ঠীতে সংগঠিত করার মাধ্যমে বাস্তবায়িত হয়। পরের প্রশ্ন, মিশন নির্মল বাংলা প্রকল্প কি? শৌচাগার তৈরি, দুই হাজার তেরো সাল থেকে এটি শুরু হয়। নদিয়া ভারতের প্রথম ওডিএফ জেলায় পরিণত হয়। রাজ্য সরকারের এই উদ্যোগটি আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করে যখন এটি দুই হাজার পনেরো সালে জনসেবা প্রদানের উন্নতি বিভাগে জাতিসংঘের পাবলিক সার্ভিসে পুরস্কারের জন্য প্রথম স্থান অধিকার হিসাবে নির্বাচিত হয়। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, লোক প্রচার প্রকল্প কি? লোক লোকশিল্পীদের জন্য মাসিক পেনশন, ভাতা, পরিচয়পত্র এবং চাকরির সুবিধা। এটি বছরে সরি বছরে না, এটি মাসে এক হাজার টাকা করে ভাতা এবং পেনশন দেওয়া হয় লোকশিল্পীদের জন্য। এ পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প।